আর আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াতাল্লাতিল উরুক আমার শিরা উপশিরা গুলো সব সিদ্ধ হয়ে গেছে ওয়াসাবাতাল আজর ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবধারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারে এটা কি ইফতারের আগে করবেন না মাসখানেক করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তুলেন 마শাআল্লাহ বলুন আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে সিরা উপশরা সিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহ কে তো আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার দিয়ে ইফতার করলাম এটাকে আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লা বিসমুল্লা বলে যে কোনো কোনো খাবার খান ইফতারও খাবেন ইফতার খেয়ে ফেলছেন দু চার লোক খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আপনি চেষ্টা করতে পারবে আল্লাহ আমাদেরকে তো অভিজ্ঞতা নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নাত কোনটাই আমরা যে রোজার নিয়ত শুনছি মা ওয়াইতু আনা সুমা গাদান আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন জয়ীফ জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সওয়াব হবে না গুনাহ হবে খবরদার এইজন্য আমরা মেহেরবানি করে আমি কি জন্য ভোর রাত উঠছি সারি খেতে উঠছি সারি খেতে উঠছি মানে কালকে রোজা এটাই তো আমার নিয়ত কোন ইচ্ছা আছে ইন্টেনশন আছে এটাই নিয়ম কোনো আলাদা নিয়তের উচ্চারণ দরকার নাই প্রথম প্রশ্ন এসেছে রমজানে মাঝে মাঝে তারাবির নামাজ ছুটে যায় যদি আমার তারাবির নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আটাই হবে বা রোজার পূর্ণতাতে কোনো সমস্যা হবে কি ভাইরা ভাইরামা রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধহয় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা ইবাদত যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাই তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা এবাদ হত রোজা রাখা একটা ইবাদ হোক তারাবির পড়াটা আরেকটাই বাদ হতো তুমি কেমিন সদায়সাল্লাম একই হাদিসে দুটি কথা বলেছেন মানসাম রমতানা ইমান্তে সাবান গোফির আলা হুমতাফ্দামিং দাম্বি একই হাদীসে বলেছেন মানসমা রমতানা ইমান ওয়াখা সাবান গোফির আলা হুম মাহতা পদ্দামিং দাম্বিং যে ব্যক্তি ইমান এবং সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনা মাফ করবেন যে তারাবির পড়বে তারও পূর্বের গুনা মাফ করবেন শাহ আল্লাহ এই জন্য ভাইরা তারাবিন নামাজ পড়তে হবে এটা শুন গুরুত্বপূর্ণ শুন সাধারণ শুন না না রাবী সাদা আলসালাম ছাড়েন নাই সহাবিরা ছাড়েন নাই কোন নজোট ছাড়া তারাবি ছাড়া যাবে না জামাজ ছুটে গেলে একা একা হইলা করবেন কিন্তু কোনো কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাই যে সফর করেছেন তারাবি করতেই পারেন নাই ইনশাআল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা শুন না না পড়লেই কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমা লঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করেন তারাবি না পড়লেই বাকি এটা হলো ছাড়া ছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়া মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তফিক দান করুন জন্য রমজানের আমলের রুটিন কি হবে কিভাবে সে তার রোজা কাটাবে মাশাআল্লাহ আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহের রমাদানের সাতাই আমল এই যে বইটা একটা হাতের সামনেও আছে মাশাআল্লাহ এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে সোনায় মনিতে একটা বক্তব্য আমরা মাহের রমজানের উপরে একটা গবেষণা করে সাথে সাথে আমল আলোকে সালকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্য শুনে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোনো প্রকার হারাম কাজ গুনাহের কাজ করবেন না বাস এটুকু যদি করতে পারেন